এখন আমরা ফুল গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন সুখলতা রাও। এক নম্বরে কি বলেছে? পরীরা জাদু জানে, তারা ইচ্ছা করলেই অনেক কিছু বদলে ফেলতে পারে। তাদের আছে জাদু ছড়ি। ধরো তুমিও একদিন পেয়ে গেলে এমনই এক জাদু ছড়ি, বদলে ফেলো তোমার অপছন্দের তিনটি জিনিস। কি কি বদলালে লিখে রাখো। উত্তর, এখানে ক নম্বর লেখা হয়েছে, পৃথিবীর সমস্ত জায়গায় ফুল লাগিয়ে সৌন্দর্য বাড়িয়ে দেব। খ নম্বরে লেখা হয়েছে, শিশুরা অবাধে খেলতে পারে তার জন্য জায়গা করে দেব। গ নম্বরে লেখা হয়েছে, গরিব ও ধনী মানুষেরা সবাই সমান থাকবে। দুই নম্বরে কি বলেছে? নিচে দেওয়া বাক্যগুলিতে কিছু শব্দ বাদ পড়েছে, পাশের শব্দঝুড়ি থেকে ঠিক শব্দগুলি নিয়ে বাক্যগুলি ঠিক করে দাও। এই শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে বাক্যগুলিকে ঠিক করতে বলেছে, ঠিক করে দেওয়া হয়েছে, দেখে নাও। উত্তর লেখা হয়েছে দুইয়ের এক, কাঁচা আম খেতে টক, পাকা আম মিষ্টি হয়। দুইয়ের দুই, নাগরদোলা বারবার ওপরে ওঠে আবার নিচে নামে। দুইয়ের তিন, সকালবেলা সূর্য উঠলে চারিদিকে আলো আর রাতের বেলা সব অন্ধকার হয়ে যায়। দুইয়ের চার, আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে খারাপ বলবে, কিন্তু যদি কথা শুনি সবাই বলবে ভালো। দুইয়ের পাঁচ, পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিম দিকে অস্ত যায়। তিন নম্বরে কি বলেছে? নিচে কতগুলো ফাঁকা জায়গা দেওয়া হলো, ঠিক শব্দ বেছে নিয়ে বাক্যগুলো পূর্ণ করো। এখানে যে আমরা দেখতে পাচ্ছি ব্র্যাকেটের মধ্যে শব্দগুলো, সঠিক শব্দ নিয়ে বাক্যগুলোকে পূর্ণ করতে বলেছে, করে দিয়েছি, দেখে নাও। তিনের এক, নানা রঙের কুড়ি থেকে হয় নানা রঙের ফুল। তিনের দুই, পৃথিবীর পাতা ভরা বাগানে নেমে এলো ফুলপরীরা। তিনের তিন, আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত। তিনের চার, বাতাস পাতা শুকে শুকে চলে গেল। তিনের পাঁচ, এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। চার নম্বরে কি বলেছে? ফুলের মধ্যে কিছু গুণ আছে যা অন্যকে সুন্দর করে তুলতে সাহায্য করে। নিচে গুণগুলো দিয়ে দেওয়া হলো। শব্দগুলোর ভাব বজায় রেখে নতুন বাক্য তৈরি করো। একটি করে দেওয়া হলো। গুণ বাক্য, এটা আগে থেকেই করা ছিল, এখানে বলেছে একটি করে দেওয়া হলো। স্নিগ্ধতা, শরতের সকালে শিউলি ফুলের গন্ধে মন স্নিগ্ধ হয়ে যায়। পবিত্রতা, সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক। সুগন্ধ, জুঁই ফুলের সুগন্ধ আমাকে মুগ্ধ করে। বর্ণময়তা, সামাজিক অনুষ্ঠানের বর্ণময়তা দেখে আমি মুগ্ধ। সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য সকলকেই অভিভূত করে। পাঁচ নম্বরে কি বলেছে? দু একটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচের এক, কোন সময় পৃথিবীতে ফুল ছিল না বলে লেখক আমাদের জানিয়েছেন? উত্তর হবে, অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। পাঁচের দুই, যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? উত্তর হবে, যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। পাঁচের তিন প্রশ্নে কি বলেছে? ফুলপরীরা কেমন পোশাক পরে, তারা কি খায়? উত্তর হবে, ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে, ফুলের মধু খায়। পাঁচের চার প্রশ্নে কি বলেছে? ফুলপরীদের নিয়ে আসা বীজ থেকে যে গাছ হয়েছিল তাতে কি কি রঙের ফুল ফুটেছিল? উত্তর হবে, ফুলপরীদের নিয়ে আসা বীজ থেকে যে গাছ হয়েছিল তাতে সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুল ফুটেছিল। পাঁচের পাঁচ প্রশ্নে কি বলেছে? গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? উত্তর হবে, রাত হলে, চাঁদ উঠলে ফুলপরীরা গভীর জঙ্গলের ভিতরে নামে, সারা রাত ফুল বনে হাত ধরাধরি করে নাচে। পাঁচের ছয় প্রশ্নে কি বলেছে? গভীর জঙ্গলেই বা তারা কেন নেমে আসে? উত্তর হবে, সুখলতা রাওয়ের রচিত ফুল গল্পে ফুলপরীরা গভীর জঙ্গলে নামে কারণ সেখানে মানুষ থাকে না। ছয় নম্বরে কি বলেছে? এই গল্পে বলা হয়েছে পরীরা কিভাবে পৃথিবীতে ফুল ফোটালো, তুমি তোমার নিজের ভাষায় সেই ঘটনাটি লেখো। উত্তর হবে, সুখলতা রাওয়ের রচিত ফুল গল্পে দেখা যায় যে অনেক অনেক দিন আগে মানুষ যখন জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না, মাটির উপর ছিল বড় বড় ঘাস আর পাতা গাছ। এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তারা পৃথিবীতে কোনো ফুল দেখতে পেল না। তারা নিজেদের মধ্যে আলোচনা করে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে বনে বনে। সেই বীজ থেকে গাছ হলো, গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুড়ি। আর এইভাবেই কুড়ি ফুটে সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুল দেখা দিল। সাত নম্বরে কি বলেছে? কোন ঋতুতে কি কি ফুল ফোটে তা নিচের ছকে লেখো। উত্তর লেখা হয়েছে, গ্রীষ্মকালে পাওয়া যায় বেল ফুল, জুঁই ফুল, অর্জুন ফুল। বর্ষাকালে পাওয়া যায় কদম ফুল, বকুল ফুল, দোপাটি ফুল। শরৎকালে পাওয়া যায় শিউলি ফুল, পদ্ম ফুল, বক ফুল। হেমন্তকালে পাওয়া যায় চন্দ্রমল্লিকা ফুল, শিউলি ফুল, কাশ ফুল। শীতে পাওয়া যায় ডালিয়া ফুল, গাঁদা ফুল, সূর্যমুখী ফুল। বসন্তকালে পাওয়া যায় পলাশ ফুল, শিমুল ফুল, করবী ফুল। আট নম্বরে কি বলেছে? একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিজে লেখো। বসুধা, মৃত্তিকা, বায়ু, বৃক্ষ, অলি, তৃণ। উত্তর লেখা হয়েছে, বসুধা হবে পৃথিবী, মৃত্তিকা হবে মাটি, বায়ু হবে বাতাস, বৃক্ষ হবে গাছ, অলি হবে মৌমাছি, তৃণ হবে ঘাস। নয় নম্বরে কি বলেছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। উত্তর লেখা হয়েছে, এটা হচ্ছে ক স্তম্ভ, এটা হচ্ছে খ স্তম্ভ। মিলাতে বলেছে ফুল, মধু, পরি, রাত, বাগান, গাছ, পাপড়ি, পোশাক। দশ নম্বরে কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করো। পৃথিবী, চমৎকার, মৌমাছি, জঙ্গল, মানুষ। উত্তর লেখা হয়েছে পৃথিবী, প যোগ রিকার আছে, রি বসেছে, থি, থয় হস্যিকার, থ যোগ হস্যিকারের জন্য হস্যয়, বি, ব দীর্ঘিকারের জন্য দীর্ঘয়, চমৎকার, চ চ যোগ অ, চ, ম, ম যোগ ম খণ্ডত, কার, ক আকারের জন্য আ, র, র যোগ অ, চমৎকার, মৌমাছি, ম যোগ ঔকারের জন্য ঔ যোগ মা, ম যোগ আকারের জন্য আ, ছি, ছ হস্যিকারের জন্য হস্যয়, জঙ্গল, বর্গীয় জ যোগ অ জ গ, ওয়া গ, ওয়া গ যোগ তার সঙ্গে হবে অ যোগ, জঙ্গ ল, ল জ গ জঙ্গল, মানুষ, ম যোগ আকারের জন্য আ, মা, নুস, দন্তন্য যোগ হস্যকারের জন্য হস্যৌ যোগ মধ্যনস্য যোগ মানুষ। এগারো নম্বরে কি বলেছে? কটি বাক্য খুঁজে পেলে লেখো। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না, একটি বাক্য। মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ, দুটি বাক্য।
আলো এসে ফুলদের খুঁজে খুঁজে যেত, তিনটি বাক্য। বাতাস পাতা শুকে শুকে চলে যেত, চারটি বাক্য। হাই ফুল নেই, পাঁচটি বাক্য। উত্তর কি লেখা হয়েছে? পাঁচটি বাক্য খুঁজে পেলাম। বারো নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। রাত, বড়, আগে, যেত, অনেক। উত্তর লেখা হয়েছে রাত বিপরীত শব্দ হবে দিন, বড় বিপরীত শব্দ হবে ছোট, আগে বিপরীত শব্দ হবে পরে, যেত বিপরীত শব্দ হবে আসতো, অনেক বিপরীত শব্দ হবে কম। তেরো নম্বরে কি বলেছে? কার্যকারণ সম্পর্ক অনুযায়ী পাশে পাশে বাক্য লেখো। তেরোর এক, পরীরা দুঃখে চলে যেত। উত্তর হবে কারণ পৃথিবীতে কোনো ফুল ছিল না। তেরোর দুই, চলো আমরা ফুল নিয়ে আসি। উত্তর কারণ হবে এমন চমৎকার পৃথিবীতে ফুল নেই। তেরোর তিন, ঘাস শুয়ে পড়েছে। উত্তর লেখা হয়েছে কারণ পরীদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। চোদ্দ নম্বরে কি বলেছে? নিচের সূত্রগুলি কাজে লাগিয়ে শব্দ দুটি পূরণ করো। এখানে করে দিয়েছি, দেখে নাও। এটা হয়ে যাবে পরিবেশ, এটা হয়ে যাবে পরি, এটা হয়ে যাবে শব্দ, এটা হয়ে যাবে বট, এটা হয়ে যাবে টব, এটা হয়ে যাবে চাঁদ, এটা হয়ে যাবে দল, এটা হয়ে যাবে অলি, এটা হয়ে যাবে বসন্ত। এই দুটো মিলে হবে সব, এই দুটো মিলে হবে বর।